Kalyani ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজের এই বছরের নতুন ফার্স্ট সেমিস্টার ইকোনমিক্স মাইনরের প্রশ্নপত্র তোমরা দেখে নাও। তো দেখো, তোমাদের লেখা রয়েছে ইউজি ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন দু হাজার তেইশ ইকোনমিক্স মাইনর। আর তোমাদের যে কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে E C O M I T one. R topic ছিল প্রিন্সিপালস অফ মাইক্রো ইকোনমিক্স। সময় ছিল চল্লিশ দু ঘন্টা, আর মোট নাম্বার ছিল হচ্ছে চল্লিশ। তো তোমাদের হচ্ছে দু নম্বরের প্রথম পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়েছে, পাঁচ নম্বরের দুটো এবং দশ নম্বরের দুটো। তো এই সাবজেক্টের যারা যারা পিডিএফ কপি নিয়েছিলে, আশা করি তোমরা প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো এবং প্রশ্নের উত্তর করতে পেরেছো। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যষ্টিগত অর্থনীতি বলতে কী বোঝো? দু নম্বর, ভোগ উদ্বৃত্ত কাকে বলে? চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম উল্লেখ করো। প্রান্তিক উপযোগ কাকে বলে? ভোক্তার বাজেট লাইন বলতে কী বোঝো? আয় ভোগ রেখা কাকে বলে? উৎপাদনে মাত্রাজনিত প্রতিদানের বিধিটি কী? সম উৎপাদন রেখা কাকে বলে? এরপরে তোমাদের পাঁচ নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয়েছে, মোট চারটে ছিল। প্রথম প্রশ্ন, চাহিদার দামগত স্থিতিস্থাপকতা কাকে বলে? দেখাও যে একটি সরলরৈখিক চাহিদা রেখার ওপর বিভিন্ন বিন্দুতে দামগত স্থিতিস্থাপকতা ভিন্ন হয়। পরেরটা, দাম প্রভাব বলতে কী বোঝো? দাম ভোগ রেখা নির্ধারণের পদ্ধতি ব্যাখ্যা করো। পরেরটা, উৎপাদন সম্প্রসারণ পথের ধারণা রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আর তারপরে রয়েছে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এরপরে তোমাদের দশ নম্বরে দুটো প্রশ্নের উত্তর করতে হয়েছে। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ রেখা বলতে কী বোঝো? নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য আলোচনা করো। নিরপেক্ষ রেখার সাহায্যে কীভাবে ভোক্তার ভারসাম্য নির্ধারিত হয় তা চিত্র সহকারে ব্যাখ্যা করো। উৎপাদক অপেক্ষক কাকে বলে? একটি চিত্রের সাহায্যে মোট উৎপাদন, গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদনের রেখাগুলি সম্পর্কে আলোচনা করো। পরেরটা আছে স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে পার্থক্য লেখো। স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় কেন তা ব্যাখ্যা করো। পূর্ণাঙ্গ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলি লেখো। এই বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য অবস্থাগুলি ব্যাখ্যা করো। তো এই গেল তোমাদের মোট চল্লিশ নম্বরের পরীক্ষার প্রশ্ন। তো আশা করি তোমরা পরীক্ষায় প্রত্যেকে সবটা লিখতে পেরেছো। আর যারা মনে করছো বিভিন্ন সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।